আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? ভালো আছো তো? এই করোনাকালীন সময়ে তোমরা শরীরের যত্ন নিয়েছো তো? আশা করি সবাই ভালো আছো তোমরা। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, আমাদের এই চাওয়া। তো আমাদের এই দীর্ঘ বন্ধের মধ্যে অনেক দিন তোমরা বাড়িতে আছো, এই দীর্ঘ সময়ে নিশ্চয় তোমরা পড়াশোনা বাদ দেওনি, তোমরা তোমাদের মতো পড়াশোনা চালিয়ে যাচ্ছ। কিন্তু তারপরেও RANGPUR জেলা স্কুলের অনলাইনের ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজ আমি সৈয়দা কোহিনূর বেগম, সহকারী শিক্ষক, RANGPUR জেলা স্কুল, তোমাদের বাংলা ক্লাস নিব, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাস নিব। বন্ধুরা, শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাংলা বইটা হাতে নাও। আমরা আজকে পড়াবো বিদায় হজ। বিদায় হজ, বিদায় হজ কথাটা শুনতেই যেন কেমন মনে হচ্ছে, তাই না? যে হজ আবার বিদায় কেন? আমরা হজ তো অনেক শুনেছি। হজ কি জানো তোমরা? হজ ইসলামের একটি রোকন। ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, কলেমা, রোজা, নামাজ, যাকাত, হজ, এই পাঁচটি স্তম্ভের মধ্যে হজ একটি স্তম্ভ। হজ একটি স্তম্ভ অর্থ তোমরা জানো নিশ্চয়ই, খুঁটি, অর্থাৎ ভিত্তি। তো এই হজ সবার জন্য ফরজ নয়, কিন্তু মুসলমান সব সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ফরজ। এটা তোমরা বড় হয়ে বিস্তারিত অনেক কিছু জানতে পারবে হজ সম্পর্কে। হজ আর যাকাত শুধু সামর্থ্যবানদের জন্য ফরজ। আজ পড়াবো তোমাদের বিদায় হজ। এই বিদায় হজ পড়ার সঙ্গে সঙ্গে তোমরা অনেক কিছু জানতে পারবে। বিদায় হজ সম্পর্কে তোমরা জানতে পারবে, বলতে পারবে, বিদায় হজের গুরুত্ব তাৎপর্য ব্যাখ্যা করতে পারবে, বিদায় হজ সম্পর্কিত যে কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। এই বিদায় হজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হজ, এই জন্য এর নাম হয়েছে বিদায় হজ। হিজরি দশম সালে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ইসলাম ধর্মের প্রবর্তক। তিনি ইসলাম প্রচার এবং প্রসারের জন্য জীবন পণ করে গেছেন। মানুষের ইসলামের পথে নেওয়ার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন, অকথ্য নির্যাতন সহ্য করেছেন, কিন্তু ইসলামের পথ থেকে তিনি এক পাও পিছপা হননি। তিনি নিজ বংশে, কুরাইশ বংশে জন্মগ্রহণ করলেও মক্কা শরীফ কুরাইশ বংশের লোকদের কাছে তিনি সেভাবে সমাদর পাননি, তাই তিনি মদিনায় হিজরত করেছিলেন, অর্থাৎ মদিনায় দীর্ঘদিন ছিলেন। তারপর হিজরি দশম সাল যখন দশম হিজরিতে তিনি হজের নিয়াত করলেন। আমরা জানি জিলকদ মাসের শেষ থেকে হজের মৌসুম শুরু হয়। জিলহজ মাসের 10 তারিখে হজ, 9, 10 হজ পালিত হয়। জিলকদ মাসে তিনি তার অনেক সঙ্গী নিয়ে আরব দেশের উদ্দেশ্যে রওনা দিলেন। আরব দেশে এসে তিনি সমবেত হয়ে দেখলেন যে আরও অনেক অনেক কুরাইশ অনুসারী তার অপেক্ষায় অপেক্ষমান। তিনি অত্যন্ত খুশি হলেন। খুশি হয়ে তিনি সবার উদ্দেশ্যে বক্তব্য দিতে চাইলেন, সবাইকে কিছু বলতে চাইলেন। তখন সেখানে জাবালে রাহমত নামক একটি পাহাড় আছে। তোমরা যখন বড় হবে, হজে যাবে, দেখবে যে আল্লাহর কি মহিমা। কাবা ঘরে, কাবা শরীফ, মক্কা শরীফে গেলে সেখানে তোমাদের দেখলে মন ও মুগ্ধ এতই তোমরা আপ্লুত হয়ে যাবে যে বারবার সেখানে তোমার যেতে মন চাবে। সেখানে একটি পর্বত আছে, বেশ কয়েকটি পর্বত ওখানে পাশাপাশি, কিন্তু তার মধ্যে জাবালে রাহমত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন, কিছু উপদেশ বাণী শুনিয়েছিলেন। তাহলে তোমরা 96 পৃষ্ঠায় দেখো, কিছু অংশ আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শোনো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে তিনি বললেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র, এ মাসটিও তেমনি তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছো, আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন। পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি মৃত্যুর জন্যই, মৃত্যু আমাদের অনিবার্য। আর আমাদের এই পৃথিবী আমাদের নাট্যমঞ্চ। আমরা যে যতটুকু কাজ করছি তার প্রতিটি কাজের হিসাব দিতে হবে আমাদের পরকালে। আল্লাহর কাছে গিয়ে আবার আমাদের সব কিছু হিসাব দিতে হবে। তাই আমরা পৃথিবীতে এসেছি অভিনয় করতে। সঠিক অভিনয় যে করব, সৎ পথে যে চলতে পারবো, সেই আল্লাহর কাছে ভালো থাকবো। যে অন্যায় পথে যাব তাকে চিরদিনের জন্য কষ্ট ভোগ করতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দিবে। তোমরা কি তাই করো? করা অবশ্যই আমাদের প্রত্যেকেরই এটা করা উচিত। কারণ কৃতদাস দাসী অর্থাৎ প্রত্যেকের, আমরা বাস্তব জীবনে চলতে গেলে অনেক চাকরিজীবী মা আছে, একা সংসারের কাজ সামাল দিতে পারে না, তখন বাড়িতে লোক রাখে, কোনো হয়তো মেয়ে রাখে বা মহিলা রাখে। এই যে কৃতদাস দাসী, এদেরকে আমরা কখনো অবহেলা করব না। আমরা নিজে যা খাবো ঠিক সেই খাবার, যা তরকারি হবে, যা ভাত হবে, সেটা তাদেরকেও দিতে হবে। আমরা যা পরিধান করব, আমরা নতুন কাপড় পরবো আর তাদেরকে পুরাতন কাপড় দিব, তা কিন্তু কখনো হয় না। অর্থাৎ আমরা কৃত দাস দাসীদেরও সমান সম্মান করব, কখনো তাদেরকে অবহেলা করব না। আবার দেখো, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা উদার ছিলেন। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না। এমনও আছে যে অনেক গরিব ঘরের সন্তান, সে হয়তো অনেক উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে যায়, তখন তাই বলে তুমি তাকে অবহেলা করবে না, আমরা তাকে অবহেলা করব না, তার সেই পদটাকে আমরা সম্মান করব এবং সেই ব্যক্তিটাকে সম্মানীয় আসনে বসাবো। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। তোমরা এক ভাই কখনো অন্য ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করো না। ইসলাম ধর্মের বিশাল একটা বৈশিষ্ট্য হলো, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকেই ভাই ভাই। আমাদের মধ্যে কোনো রেষারেষি, কোনো হিংসা, কোনো বিদ্বেষ থাকবে না। আমরা কারো কোনো সম্পত্তি জবরদখল করব না, অন্যায়ভাবে ভোগ করব না, কখনো অন্যায় এবং অবিচার করো না। সামান্য পাপ থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখবে। আর যারা এখানে আসেনি, আমার উপদেশ তাদের কাছে পৌঁছে দিও, হয়তো এই উপদেশ তারা বেশি করে মনে রাখবে। মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। তিনি এই অনেকগুলো বক্তব্য দিলেন, প্রতিটা বক্তব্যই দেখো আমাদের জীবন ভিত্তিক, জীবনের ক্ষেত্রগুলোকেই তিনি অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তারপরে তিনি বলেছেন, ধর্ম নিয়ে কেউ কখনো বাড়াবাড়ি করবে না। ধর্ম যার যার, বিশ্বাস তার তার, তারা ঠিক সেভাবেই চলবে। কখনো কারো ধর্মকে কোনো অবজ্ঞা বা অপবাদ চাপিয়ে দেওয়া যাবে না। অনেক কিছু বলার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন।
আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ অপহরণ করো না, কারো ওপর অত্যাচার করো না। দেখো, আমাদের জীবনের কিন্তু প্রতিটি ক্ষেত্রেই এই জিনিসটা একটা কত প্রয়োজনীয়। উপাসনা, ইবাদত প্রত্যেকেরই আমাদের একান্ত প্রয়োজন করা। মানুষকে একজন আরেকজনকে মেরে ফেলা চলবে না, হত্যা করা চলবে না, আঘাত করা চলবে না, পরের সম্পদ অপহরণ করা চলবে না, কারো ওপর অত্যাচার করা চলবে না। আর তিনি সবার শেষে যে কথাটি বললেন যে আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, শ্রেষ্ঠ দুটো জিনিস, যেটা মুসলমানের শ্রেষ্ঠ সম্পদ, আল কুরআন। আল কুরআন আমাদের ইহকাল পরকালের বড় সম্পদ। আর আল্লাহর বাণী অর্থাৎ কুরআন, আর একটা হলো আল্লাহর প্রেরিত রাসূলের জীবন আদর্শ, তিনি যা করেছেন সেই জীবন আদর্শ, অর্থাৎ তার জীবন আদর্শ নিয়েই আমরা চলার চেষ্টা করব, সঠিক মুসলমান হিসেবে তার উম্মত হওয়ার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা বিদায় হজ নিয়ে কিছুটা হলেও আলোচনা করলাম। আমি আশা করব তোমরা বাড়িতে আরো সুন্দরভাবে এটা পড়ে নেবে, বইটাকে সুন্দর করে পড়ে নেবে। তাহলে এখানে কিন্তু বিদায় হজ কথাটি অনেকগুলো নতুন শব্দ আমরা পেলাম। হিজরি, হিজরি কথাটা কেমন শোনা যাচ্ছে না? হিজরি দশম বর্ষ, আমরা হয়তো বাংলা সাল বলি, ইংরাজি সাল বলি, কিন্তু হিজরি কথাটা একটু সবাই কিন্তু সচরাচর বলি না। হিজরি হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের 622 বছর পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করে মদিনায় গমনের দিন থেকে গণিত চান্দ্র অব্দ বা বছর, সেই চন্দ্রমাস হিসাব করে যে বছর, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করে মদিনায় যখন হিজরত করেন সেই দিন থেকেই হিজরি সন গণনা করা হয়। হজ, আমরা তো শুরুতেই বললাম হজ কি, বিদায় হজ। তো হজ হলো হিজরি জিলহজ মাসের 9 তারিখ নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তাওয়াফ সম্বলিত ইসলামী অনুষ্ঠান। হজ একটি বিশাল অনুষ্ঠান। 5টা দিন প্রত্যেক মুসলমানকে কঠোর পরিশ্রম করে হজের বিভিন্ন কার্যকলাপ করতে হয়। তোমরা বড় হবে এবং হজ করার নিয়ত করবে ছোট থেকেই, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের হজ কবুল করবেন। কাবা শরীফ, কাবা শরীফ তোমরা দেখো না, যে কোনোখানে ছবি দেখবা কাবা শরীফের, সুন্দর একটা কালো মখমলের চাদর দিয়ে ঘেরা কাবা শরীফ, মক্কায় অবস্থিত বিখ্যাত আল্লাহর ঘর। আরাফাত, মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। এখানে আরাফাতের ময়দানে একদিন সারা দিন অবস্থান করতে হয়, এটাও হজের একটি অংশ।
এখানে বিশেষ একটা নামাজ হয় এবং বিশেষ মোনাজাত হয়, যেখানে সমবেত সবাই সেই নামাজে এবং মোনাজাতে শরিক হয়। উপাসনা, উপাসনা অর্থ এবাদত, আরাধনা। কৃতদাস, কৃতদাস কথাটা আমরা এখন সরাসরি বলি চাকর চাকরানি। আসলে চাকর চাকরানি এই কৃতদাস কথাটির একটি প্রতিশব্দ মাত্র। কৃতদাস হলো কেনা গোলাম, মূল্য দিয়ে যে ভৃত্যকে যাবজ্জীবনের জন্য কেনা হয়। এখন আমাদের দেশে কৃতদাস প্রথা বিলুপ্ত হয়েছে। আমরা কোনো লোককে পয়সা দিয়ে একেবারেই কিনে নেই না, যাবজ্জীবনের জন্য কিনে নেই না। আমরা তারা পয়সা দেই, তারা শ্রম দেয়, আমরা তাদের শ্রমটাকে কিনে নেই, কিন্তু মানুষটাকে কিনে নেই না। আর কৃতদাস হলো মানুষটাকেই কিনে নেওয়া হয়। জিলকাদ আরবি বছরের একটি মাসের নাম। জিলকাদ মাসের শেষ থেকেই শুরু হয় আমাদের হজের কার্যক্রম। জিলহজ মাসের 9, 10, 11 আমাদের হজ সম্পন্ন করতে হয়। তাহলে তোমরা বড় হবে, হজের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জানবে, কার্যকারিতা শিখবে এবং জানবে। তাহলে বন্ধুরা, তোমরা তো জানলে বিদায় হজ কি, বিদায় হজ কখন হয়েছিল, কার মাধ্যমে হয়েছিল। তাহলে বাড়ির কাজ তোমরা নিয়ে নাও। হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? ক নম্বর প্রশ্ন নিয়ে নাও, হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? খ নম্বর, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন? গ নম্বর, আমাদের জন্য তিনি কোন চারটি জিনিস বিশেষভাবে বলে গিয়েছেন? তাহলে আজকে আমরা বিদায় হজ সম্পর্কে আলোচনা করলাম। তোমরা বইটা আরও একবার সুন্দরভাবে পড়বে, প্রশ্ন উত্তর আছে এখানে, অনুশীলনীগুলো দেখবে। যেহেতু তোমাদের সেন্টার পরীক্ষায় অনেক কিছু জানতে হয়, শিখতে হয়। আর পরীক্ষা পাস, যদিও তোমাদের পরীক্ষা বাতিল হয়েছে, শুধু পরীক্ষা পাশের জন্য পড়াশোনা কিন্তু করবে না, শেখার জন্য পড়বে। এখানে অনেক জিনিস, শব্দার্থ, তারপরে এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, এগুলো সব কিছু তোমরা পড়ে নেবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিয়ম মেনে বাড়িতেই অবস্থান করো। আমাদের জন্য দোয়া করিও, তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।